যারা বলেন নাম কি? উম্মে সালমা। নবী ঘটক পাঠাইছিল, নিজে যায়নি, ঘটক পাঠাইছে। ঘটক উম্মে সালমার দরজাত গিয়ে বলতেছে, উম্মে সালমা, আপনাকে আল্লাহ নবী বিয়ে করতে চাই। উম্মে সালমা বললেন, আমি রাজি না। ঘটক কয়, কি রে, যেই নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আর সেই নবী উম্মে সালমারে বিয়ে করবার চাই, উম্মে সালমা কয় আমি রাজি না। ঘটক খুবই মন খারাপ করে নবীর কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বইয়ের অভাব পড়ছে? এমন একটা মেয়ের কাছে আমাকে পাঠাচ্ছেন, ওই বাড়ির ভিতর থেকে কয় আমি রাজি না। নবী বলতেছে, যেভাবে ঘটকালি করা দরকার তুমি পারোনি, আমি নিজেই যাচ্ছি। আল্লাহ নবী নিজেই উম্মে সালমার দরজাত গিয়ে বলে, উম্মে সালমা, আমি আব্দুল্লাহর বেটা, আল্লাহর নবী তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা বলতেছে, আপনার কি শরম নাই? কিছু আগে ঘটক আসছিল, সে ঘটককে আমি তাড়ায় দিছি, এরপর আপনি নিজে আইছেন। আল্লাহ রাসূল বললেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা বললেন, আমাকে বিয়ে করতে গেলে আপনাকে তিনটা শর্ত পুরা করা লাগবে। কয়টা? আল্লাহ রাসূল বললেন, উম্মে সালমা, দরকার হলে তোমার তিনটা শর্ত পুরা করে হলেও আমি তোমাকে বিবাহ করব ইনশাআল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, উম্মে সালমার মধ্যে এমন কি আছিল যার কারণে নবী পর্যন্ত শর্ত পুরা করে বিয়ে করবে? এটা আপনাদের জন্য না হলেও আমার মা বোনদের জন্য এ ওয়াজ শোনা লাগবে। কারণ এখানে আসার পরে দেখলাম আপনাদের এই পাড়ার মা বোনদের খুব একটা পর্দা নাই। হ্যাঁ, দেখলাম তো, কিন্তু দেখলেও তো বোঝা যায়, বোঝা যায় না ভাইজান? হ্যাঁ না আছে, পর্দা যে নাই তা বলতেছি না, খুব একটা নাই, জোরে কোন খুব একটা আছে, কিন্তু খুব একটা নেই। আপনাকে এলাকার মেয়েরা পর্দা করবে কখন জানেন? যখন বুড়ি হবে তখন বোরকা গাওয়াত দিবে। বুড়ি হলে বোরকা গাওয়াত দিবে। কে দাদি বোরকা পরছেন কে? মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই, বোরকা মরার জন্য। আমার এলাকায় কাহালুতে কোনো মেয়ে মানুষ মারা গেলে 5টা কাপড় দেয়। জোরে খন কয় কাপড়? আপনাকে শখ ধুপুত কয়টা দেয়? এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আমার মায়েরা হয়তো মনে মনে চিন্তা করতেছে, হুজুর কি উম্মে সালমার ওয়াজ ভুলে গেল নাকি? মেয়েদের ধৈর্য কম না বেশি? জোরে কোন কম না বেশি? মেয়েরা চিন্তা করতেছে যে ওয়াজ দিয়ে হুজুর ওয়াজ শুরু করলো, এখন পর্যন্ত হুজুর কয় না, হুজুর কি ওয়াজ ভুলে গেল নাকি রে? না বাবা, ভুলিনি রে, কারণ আমি আগে আপনাদেরকে নামাজ ধরাবো। কি ধরাবো? নামাজ ধরা লাগবে ভাজান। নামাজ পড়ে কোনো লাভ নাই, সারা বছর পড়ছে, পরীক্ষা ফেল করছে, ওই পড়ার মধ্যে কোনো লাভ আছে?
কি হচ্ছে? চা আমি টেজত খাই না, টেজে আমি চা খাই না। তবে একটা জিনিস আজকে আপনাদের কাছে আপত্তি করব, চা না, চা নয়, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে যদি ব্যাগ যায়, যদি রুমাল যায়, আমি কিন্তু যখন উঠছি তখন থেকে এক টানা 1.5 ঘন্টা কথা বলতেছি, আরও বলবো, অসুবিধা আছে? আজকে এই ওয়াজের পর আমার কোনো ওয়াজ নাই যেটা মেরে আর একটি যাওয়া লাগবে, ওই চিন্তা নেই। হ্যাঁ, সারা রাত লয়। এই মসজিদ কমিটির লোকেরা চিন্তা করতেছে যে হুজুর কি দিলেন, ফতুয়া না দান? দানের স্লিপ হলে সেটা দিবেন ভাই রে, এই ফতুয়ার স্লিপ দিচ্ছেন কেরে? এই যে কি ফতুয়া, হুজুর সাইজ করবে নাকি আল্লাহ? হুজুর আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন হচ্ছে, আমরা ওয়াজ মাহফিলে করতে গেলে বাজারে লেখা হয় মসজিদ উন্নয়ন কল্পে ওয়াজ মাহফিল, এই কথাটা কি বর্জন করা যায় না? যদি এ বিষয়ে একটু বলতেন। আমরা নিয়ত করলাম এই মসজিদ উন্নয়নের জন্য। কি লিখছে এটা? এই নিয়তে মাহফিল করলে মানুষের ইমানের কি উন্নয়ন হবে? মানে কেউ নিয়ত করলো মসজিদ কমিটি উন্নয়নের জন্যে, তাহলে কি মানুষের কি লেখছে, মসজিদের উন্নয়ন হবে না কি লিখছে? আমি কিন্তু ওয়াজের প্রথমেই বলেছি আজকের আলোচনা মসজিদের মুসল্লি কালেকশন, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, দেখেন আজকের ওয়াজ শোনার পরে ফজর থেকে মুসল্লি বেড়ে যাবে ইনশাল্লাহ। যদি এই গ্রামের নাম কি? চকঝুপু
দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া, আর একটা কি পাড়া? দক্ষিণ পশ্চিম পাড়ার কারা কারা আছেন একটু হাত তোলেন তো দেখি। মানে এই চকঝুপুর এই মসজিদের যারা মুসল্লি তারা কারা কারা আছেন ভাইরা একটু হাত তোলেন না কেন? আচ্ছা ঠিক আছে, দেখছেন আমি এক হাত করে তুলবার চাইছি, দুই হাত করে, আর হাত নামান। এই মসজিদের বাইরে যারা তারা একটু হাত তোলেন তো দেখি। কি কথা, লিল্লাহি তাকবীর। হাত নামান, বোঝা গেছে। হায় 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 রে। এই জন্যে আমি জানি তো, এই জন্যে আপনারা যারা বাহিরের গ্রাম থেকে আইছেন, আপনাদের গ্রামে মসজিদ আছে না নাই? মসজিদের উন্নয়ন বেশি হয় ওই মসজিদের যারা মুসল্লি তাদের দ্বারা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল কিন্তু বলেছেন, কেউ যদি জান্নাত একটা ঘর চাও তাহলে আল্লাহর একটা ঘর বানাও। মসজিদ কেউ যদি বানায় দেয়, আল্লাহ তাকে জান্নাত একটা ঘর বানায় দেয়। তা আপনাদের এই গ্রামের মুসল্লি নাই। কি কয়, কি কয়, চলে গেল নাকি?
যাক, অসুবিধা কি, সবাই থাকার দরকার নাই তো। অনেক ধান, অনেক ধান, বারবার বলতেছে অনেক ধান। এক মুরব্বী রাগ করে কয়, অনেক ধান না রে, এ ধানের মধ্যে সিটা পাতান আছে। তখন কয় কেমনি বুঝবো? কয় ফ্যান লে আয়, ওই যে বড় ফ্যান লে আয়, দে বাতাস। কয় কেমনি ধর্ম? কয় বাতাস দিয়ে আলগা কর। আলগা করে দেখে সিটা পাতান সব উড়ে যাচ্ছে, ধানগুলো সব এটি পড়তেছে। কয় এখন এগুলো পড়তেছে, এগুলো ধান, সামনে সবগুলো থাকতে পারবি না। যারা সিটা পাতান উঠে যাবি, অসুবিধা কি? আমরা সিটা পাতানলে কি করব? আমাকে দানাদার ধানের দরকার। ধরে কোন কথা ঠিক কিনা? হাজারো মানুষের দরকার নাই, এমন আল্লাহর বান্দা থাকতে পারে একাই মসজিদের বাদ বাকি সব কাম করে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? হাজার মানুষের দরকার আছে। এই মসজিদের বারান্দার টাইলস লাগবে, এক ব্যক্তি এই মসজিদের বারান্দায় টাইলস করে দিতে পারে, পারবেন না আপনি ভাই?
আল্লাহ পাক যাক দিয়ে করাবে সেটা তো।
না, যাক দিয়ে না, নিয়ত করা লাগবে। আমি যদি সারা জীবনের টাকা কামাই করে মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করি, যেখানে একটা পয়সাও মানুষের দান সদকা লেইনি, সম্পূর্ণ টাকা হলো আপনাকে দেওয়া ওয়াজের টাকা। আমি তো এই টাকাতে বগুড়া শহরে বাসাবাড়ি করে থাকতে পারতাম, ওখানে মসজিদ মাদ্রাসা করার কি দরকার? কারণ আল্লাহ আমাকে জানাইলো, বক্তা তুই ওয়াজ দিয়ে জান্নাত পাবি তার কোনো গ্যারান্টি নাই, তোর 3 মেয়ে হয়েছে তুই জান্নাত পাবি তার কোনো গ্যারান্টি নাই, তুই হজ করেছিস তারপরে জান্নাত পাবি তোর কোনো গ্যারান্টি নাই, তুই বাপ মার খেদমত করেছিস বাপ মা নাই মসজিদ মাদ্রাসা করছিস তুই জান্নাত পাবি তার কোনো গ্যারান্টি নাই। হতে পারে কঠিন মুসিবতের সময় যারা কোরআনের হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে, তাদের ওসিলায় আল্লাহ তোকে জান্নাত দিবার পারে। জোরে কোনো কথা ঠিক কিনা? এখন পর্যন্ত আল্লাহকে আমি কোনোদিন সাহস করে বলতে পারি না যে আল্লাহ মসজিদ বানাচ্ছি, মাদ্রাসা বানাচ্ছি, আমার 3 মেয়ের বাপ, হজ করছি, মাদ্রাসাত পড়ছি, ওয়াজ করি, আল্লাহ তুমি জান্নাত দাও, এখনও কর পারি না। আমি মাঝে মধ্যে আল্লাহকে বলি, আল্লাহ জান্নাতের বারান্দাতে আমাকে একটু জায়গা দিয়ে তো, যারা জান্নাতে হবে তাদেরকে আমি একটু দেখবো, আল্লাহ আমার ভিতরে ঢোকার দরকার নেই, আল্লাহ তুমি জাহান্নাম না দিয়ে জান্নাতের বারান্দাতে একটু জায়গা দিও। আর যেই ব্যক্তি মসজিদ বানায় দিবে আল্লাহ তাকে নিজস্বভাবে জান্নাতে একটা ঘর বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মসজিদ কমিটির কে আছে এখানে? মসজিদ কমিটির সভাপতিকে
সভাপতি বাইরে আছে। না না, ওখানে আছে।
আপনি কি?
আমি ইমাম সাহেব।
আপনি ইমাম সাহেব? এটি কেউ নেই, মসজিদের কেউ নাই?
আছে, উনি আছে মুসল্লিদের ভিতরেই।
তা আপনি কি দিবে কন তো দেখি বাবা, সিয়ারত বসে আছেন, টাইলস দেওয়া লাগবি কন দিছেন? আচ্ছা ঠিক আছে দিছে, এখন খালি গামছা আদায়। এই খালি গামছা, আপনারা যারা বাইরে থেকে গেছেন 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা যে যা পারবেন। এই মাহফিল কমিটির লোক কোথায় রে? গামছাটা ব্যাগ নিয়ে ভেতরে নামো নামো। 5 মিনিটের মধ্যে আদায় কমপ্লিট করে এক টানা ওয়াজ হবে। জোরে কোন ঠিক কিনা? উম্মে সালমা নবীর 3টা শর্ত দিছে, নবী বলেছেন শর্ত পুরা করা হলেও তোমাকে বিবাহ করবো ইনশা। এ ওয়াজটা আপনাদের জন্য না, আমার মা বোনদের জন্য।
আরে মা বোন যে ভালো হলে আপনাকে কি মজা হবি ভাই। আজকে সব জায়গায় শান্তি আছে, বাড়ির শান্তি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? সব জায়গাতে আমাদের শান্তি, রাস্তাত ঘুরতে শান্তি, বাজার করি শান্তি, যেই বাড়িতে গেছি ওরে বাবারে। আচ্ছা যান, আসেন আসেন। হ্যাঁ ব্যাগলা ঢুকছে, দেন সবাই দেন, 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা, যে যা পারবেন আল্লাহর রাস্তা আল্লাহর ঘরে দান করবেন। ভাইজান কোনো শরম নাই, মসজিদে দান বাক্স মুখের সামনে দিয়ে যায়, সবাই দিবার পারে না, পকেটে সবার টাকা আছে কিন্তু সবাই পারে না। কেন পারে না জানেন? মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান ধোকা দেয়, শয়তান ধোকা দেয়। 100 টাকার লোড আছে, 50 টাকার লোড আছে, 500 টাকার লোড আছে, 20 টাকা যে নাই, 20 টাকা নাই দেখে ওই দান বাক্স মারি ঠেলা। তা আপনাদের কাছে যদি মনে করেন ছোট লোট নাই বড় লোট আছে, আপনি যেটাই দিবেন আপনার নামে ওইটা জান্নাতের ব্যাংকে আল্লাহ অ্যাকাউন্ট করে দিবে। দেন দেন দেন। এ আবার ব্যাগ ছাড়া হাতের মধ্যে নিচ্ছে, এ কি মসজিদ কমিটির লোক? আচ্ছা ঠিক আছে লোক, ওটাই কেশিয়ার। কে বাবা কেশিয়ার তুমি? হ্যাঁ,
আছে আছে আছে, সমস্যা নেই।
একটু মহব্বত না জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলে, রে উম্মে সালমা, তুমি যে তিনটা শর্ত আমাকে দিবা, সেই শর্তগুলো কি কি? উম্মে সালমা নবীকে কয়টা শর্ত দিবে? তিনটা শর্ত যদি পুরা করে পারেন তাহলে আমি আপনার সঙ্গে বিয়ে বসবো। নবী কি উত্তরে বললেন? দরকার হলে, প্রয়োজন হলে তোমার তিনটা শর্ত পুরা করে হলো আমি তোমাকে বিবাহ করবো ইনশা। উম্মে সালমা বলতেছে, আমার এক নম্বর শর্ত হলো, ওগো আল্লাহর নবী, আপনি যে আমাকে বিয়ে করবার চাইছেন, আপনি কি জানেন আমার আগেও এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার আগেও এক জায়গায় বিয়ে হয়েছিল, সেই স্বামীটা হচ্ছে আপনার সাহাবী আবু সালমা। আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার যে স্বামী মারা গেছে এই স্বামীর নাম হলো আবু সালমা, আমি হচ্ছি উম্মে সালমা। আপনি আমাকে বিয়ে করবেন, হঠাৎ যদি আপনার সাথে বিয়ে বসার পরে আমার আগের স্বামীর কথা মনে হয়, কারণ আগের স্বামী আর পরের স্বামী, এই দুই স্বামীর মধ্যে তফাৎ আছে না নাই? জোরে কোন আছে না? মেয়েরা ভালো বুঝবে, আপনারা বুঝবেন না। আপনি যদি দুই বিয়া করেন তাহলে আপনি বুঝবেন, বিয়া করার পরে বুঝবেন। এক বিয়া করলে বুঝবেন না তো, এক বিয়া করলে কোনোদিনও বুঝবেন না। এজন্য বিয়া করা লাগবে দুটে। জোরে কোন কয়টা? আপনারা হয়তো আমার কথা কেলাকেলি মনে করতেছেন। এই কোরআন শরীফে যেখানে বিবাহের আয়াত আছে সেখানে আল্লাহ দুই দিয়ে শুরু করছে, দুটা করো, মজা পাওয়ার গেলে দুটা করো। এক বউ কোনো মজা নাই, কারণ এক বউ রাগ করলে তোমাকে না খেয়ে থাকা লাগবে, আর দুই বউ থাকলে ওই বউ যদি রাগ করে তুমি খালি বলবা আমি ছোট্টার কাছে যাচ্ছি, ওই দৌড়ে এসে পা ধরে বলবি যাওয়ার দরকার নাই, আপনার কাছে আমার কাছে আপনি থাকেন।
হুজুরের কয়টা এটা?
আর হুজুরটা পরে বলতেছি রে ভাই, কোরআনের কথা আগে বলতেছি, আগে হুজুর না আগে কোরআন? হ্যাঁ, কোরআনে আল্লাহ মাসনা বলেছেন দুটা বিয়া করো, যদি পারো তিনটা করো, সোলাসা তিনটা করো, যদি আরো পারো চারটা করো, কিন্তু যদি তুমি আমানত রক্ষা করবার না পারো তাহলে একটা নিয়েই থাকো। কারণ দুই বিয়া করলে অনেক লোক বড় বউ ভুলা যায়, ছোট বউয়ের কাছে সব দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? এটা আমানতের খেয়ানত হয়। এখন শোনেন, আল্লাহ নবী যতদিন খাদিজা জীবিত ছিলেন ততদিন নবী দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। মা খাদিজা যতদিন দুনিয়াতে জীবিত ছিলেন ততদিন রাসূল দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। খাদিজার বয়স যখন 65 বছর, এমন সময় আল্লাহ নবীর বয়স হলো 51 বছর। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে সংসার করতে গিয়া আপনি যৌবন হারিয়ে ফেলবেন ওগো নবী, আপনি আর একটা বিয়ে করেন। রাসূল বলে, খাদিজা, আপনি যদি শুধু আমার বউ হইতেন তাহলে আমি বিয়ে করতাম, কিন্তু আপনি শুধু আমার বউ না, আপনি হলেন আমার দরদ। সুবহানাল্লাহ কন না কেন? আচ্ছা, খাদিজা নবীর কি দরদ? কারণ প্রত্যেকটা মেয়ের বিয়ে হলে দেখবেন মেয়ের হাত স্বামীর হাতে তুলে দেয়, দেয় কি দেয় না? আপনাকে এলাকার বিয়ে হলে চাচা হোক, খালু হোক, বাপ হোক, আজ থেকে আমার মেয়েকে বাবা তোমার হাতে তুলে দিলাম, জামাইয়ের হাতে মেয়ের হাত তুলে দেয়। কিন্তু যখন খাদিজার বিয়ে হচ্ছে নবীর সাথে, তখন খাদিজার হাত নবীর হাতে তুলে দেওয়ার কেউ নেই, খাদিজার হাত নবীর হাতে তুলে দেওয়ার কেউ নাই, বরং নবীর চাচা আবু তালেব আল্লাহ নবীর দুইটা হাত খাদিজার হাতে তুলে দিয়ে বললেন, মা, আজ থেকে আমার এতিমের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। খাদিজার হাত হলো নিচে আর নবীর হাত হলো উপরে। সঙ্গে সঙ্গে নবীর দিকে খাদিজা তাকায় দেখে নবীর কলিজা সিরা একটা গান আসতেছে, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। একটু মনোযোগ দিয়ে শোনেন, কয়টা কয়টা দিয়ে শুরু? একেবারে আল্লাহর কথার সাথে আপনারা একটাই করেন, আমিও একটাই রে বাবা, একটাই।
কিন্তু আল্লাহ যেটা কইছে সেটা বুঝবেন না। উম্মে সালমা বলতেছে, আপনার সঙ্গে যখন আমার বিয়ে হবে, আমার এক নম্বর শর্ত হলো মাঝে মধ্যে আমার আগের স্বামীর কথা মনে হতে পারে। তো আগের স্বামীর কথা, বিয়ের স্বামীর কথা মনে হলে আপনি যেন কষ্ট পাবেন না, কারণ কোনো পুরুষের কাছে কোনো পুরুষের কথা প্রশংসা করলে পুরুষ মানুষ খেপে যায়। আমার বউ যদি আমাকে কয় আপনি যে কালো বারে, কিন্তু আপনার ভাই সেই, আপনার বলেন তো মনে হয় আমার বুকত পাহাড় মারলো। তোর এখন কথা ঠিক কিনা? আমি যতই কালো হই, আমার সামনে আমার বউ অন্য কারো প্রশংসা করলে আমার কলিজাত আঘাত লাগে। আবার আপনার বউয়ের কাছে যদি আপনি সত্য কথা বলেন, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, জান্নাতে আল্লাহ আমাকে হুর দিবি, খালি কইয়া দেখবেন। কছেন কোনোদিন? একদিন কইয়া দেখবেন, উই আর আপনার কাছে থাকবি না, হুল্লে থাকেন, আমার কি দরকার? প্রত্যেকটা বিবি তার স্বামীকে ভালোবাসে, প্রত্যেকটা স্বামী তার বউকে ভালোবাসে। ধরে কোন কথা ঠিক কি না? কেন বাসে? আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। আল্লাহ রাসূল বলেন, উম্মে সালমা, তুমি আমাকে জানো না, চিনো না, আমার সঙ্গে যখন তোমার বিয়ে হবে তুমি আগের স্বামীর কথা মনে আনতে পারো না। আপনার বলেন তো, নবীর মহব্বত বিবির ব্যাপারে কম না বেশি? নবী ঘরের দরজা খুলে আছে, এমন সময় উম্মাহাতুল মুমিনিন আয়েশা ঘরের মধ্যে ঢুকছে। যেই ঘরের মধ্যে ঢুকছে, নবী আমার দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে দৌড়ে গিয়ে দরজা জানলা বন্ধ করলেন। আয়েশা কাঁদতেছে আর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, এখন আপনি দরজা জানলা বন্ধ করলেন, যদি আপনার সঙ্গে কোনো বেয়াদবি হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে, একজন নবীর। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, আমি সেই নবী ছিলাম যতক্ষণ দরজা খোলা ছিল, যেই দরজা বন্ধ হয়েছে আমি আর নবী নাই, আমি হলাম স্বামী, তুমি আমার বিবি। সঙ্গে সঙ্গে আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঠুকায় বললেন, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। সুবহানাল্লাহ কন না কেন? এক সময় নবীর 9টা বউ ছিল, 9টা। কয়টা? বিয়ে করছে 11টা, কিন্তু এট এ টাইমে 9টা ছিল। 9 বউ একদিন নবীকে ঘিরে ধরে বলতে, হুজুর বিয়া তো 9টা করলেন, ভালো কথা, কিন্তু এই 9টার মধ্যে ভালোবাসেন কাকে বেশি? সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? আল্লাহ রাসূল কয়, তো এইবারে জ্ঞানদান শুরু হলো রে। এখন যদি নবী বলে অমুককে বেশি ভালোবাসি, বাকি আটজন কি নবীর ওপর ভক্তি কমে যাবে না? কতক্ষণ যত নবীর বউ হোক তারপরে ভক্তি কিন্তু কমবে। আল্লাহ রাসূল বলল, ঠিক আছে, তোমাদের মধ্যে কাকে সবচাইতে বেশি ভালোবাসি এ কথা আগামীকাল সকালে বলবো, এখনই না। সব বউগুলো চলে গেছে। গভীর রাত্রে সবাই কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু নবীর বউত ঘুম নাই, কারণ সকালবেলা 9 জন চাপায় ধরবে।
নবী এক টোপলা খুরমা খেজুর নিয়ে আয়সার ঘরের দরজাত গেছে। আয়সা আয়সা খালি কান ফেলে আছে, দরজা খোলা কয় হুজুর করে না, এই জালেমরাই মাঝে মধ্যে করে। জোরে কোন কথা কথা বলেন না কেন? এই জালেমেরাই মাঝে মধ্যে করে। গরিবের বন্ধু, গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি এমন একটা ভাষা তুলবে জনগণ মনে করবে আমাকে সব আপনজন। হায় হায় হায়। একটু মনোযোগ দিয়ে শোনেন, মুসলমান সাজা, এরাই মুসলমানের সবচাইতে বড় ক্ষতি করে। আল্লাহ নবীকে বললেন কোরআনের আয়াত দাও গো নবী, কয়েকদিন হলে একটা কাফের মুসলমান সাজা, কারণ আলীর সামনের দিকে যাওয়ার কোনো হিম্মত নাই, সামনের দিকে যেই যায় আলী তাকে জাহান্নামে পাঠায়। ধরে কোন কোথায় পাঠায়? বহু বীর, কাফেরের বহু বীর আলীর কাছে কিন্তু গেছিল, কিন্তু তরবারি তো আলী মারা দূরের কথা, ঢাল পর্যন্ত আসা পারেন, ঢালও যে তরবারি মারবি তার আগে আলী ফেচাং করে বাইরে দেয়, কোন দিক দিয়ে মারে ওই দুই টুকরা। তো কাফেরদের কোন সেনাপতি, কোন বীর আলীর সামনে যখন যাবার পারে না, সমস্ত কাফেররা মিলে মিটিং করলো গভীর রাত্রে যে আলী যদি শেষ না করা যায় ইসলামকে শেষ করা যাবে না। আর আলী আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে আল্লাহর সিংহ, জোরে কোন সুবহানাল্লাহ। তখন কাফের যুবকরা বলতেছে লাভ নাই তো, কারণ যাই সামনে যায় সাথে সাথেই। তখন বলে সামনের দিক থেকে হবে না, পিছন দিক থেকে মারা লাগবে। তো পিছন দিক থেকে কেমনে মারবেন? বলে আমাদের মধ্যে একজনকে মুসলমান সাজা লাগবে, কিছুদিন হলে মুসলমান সাজা, নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে, জিকির করা লাগবে, দ্বিতীয় কাতার থেকে সামনে কাতার যাওয়া লাগবে। এমন মুসলমান আতর টাতর নিয়ে একেবারে সেই মুসলমান জিহাদের ময়দানে ওই হযরত আলীর পিছনে মুসলমান হয়ে, যেই মাত্র হযরত আলী জিহাদের ময়দানে আল্লাহর জন্য যুদ্ধ করতেছে, এমন সময় ওই মুনাফিক পিছন দিক থেকে বিষাক্ত তীর মারছে। নবীকে আল্লাহ বলেন, হাবিব, কোন মুসলমান কোন সাহাবীকে আপনি সন্দেহ করবেন না, যেই বেটা হযরত আলীর পিছন দিকে বিষাক্ত তীর মারছে ও হলো মুসলমান সাজা একটা মুনাফিক। আল্লাহ নবী বললেন আমার আলীকে তোমরা কষ্ট দিও না। আমি বলতেছি নামাজ পড়লে হবে না, নামাজ ধরা লাগবে। ধরে কোন কি করা লাগবে? একটু মনোযোগ দিয়ে শোনেন। আলীকে তোমরা কষ্ট দিও না। সাহাবীরা বললেন হুজুর তাহলে আলীর পিঠ থেকে তীরকে বের করবেন না। আল্লাহর নবী বললেন আলী যখন নামাজের ভিতরে থাকবে ওই সময় তীর টেনে বের করা লাগবে। এ বাবা একটু মনোযোগ দিয়ে শোনেন রে, আলী যখন নামাজের কোথায় থাকবে? ভিতরে। জোরে বলেন কোথায়? ভিতরে। ভিতরে। নামাজের শুরু, নামাজের শেষ, নামাজের মাঝখান আছে না নাই? নামাজের শুরুটা হলো শরীয়ত। নামাজের শুরু কি? নামাজের মাঝখানটা হলো মারেফত, আর নামাজের শেষটা হলো হাকিকত।
আচ্ছা আপনারা বলেন তো, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। এই হাদিসটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে নামাজের মধ্যে আল্লাহর সাথে মেরাজ কেমনে হয়? এ আমাকে চটপটানি নামাজ ছটফট করতেছে, ওই বাইরে থাকলে কোনো ছটফট করে না, মসজিদের মধ্যে ঢোকার সাথে সাথে ওর ছটফটের ব্যায়াম শুরু হয়ে গেছে। এরকম কিছু মুসল্লি আছে না নাই? 4 মিনিট পরে আসরের নামাজ হবি, 4 মিনিট পরে আসরের জামাত হবি, ওই 4 মিনিট আগে ঢুকাই কে রে, আমি তো এত আগে ঢুকি না রে, আজকে কি ভুলি করবো রে। এই 4 মিনিটের মধ্যে 5বার ঘড়ি দেখছে, ওর সাথে যায় আছে, তাকে বলতেছে ভাই আর কয় মিনিট? তো হচ্ছে এখনো 3 মিনিট ভাই। আজ ঘড়ি লড়তেছে না রে, আজ ঘড়ি লড়তেছে না। ওই লোকটাই নামাজ শেষ করে আপনাকে রে চক ঝুপু বাজার নাই, এখানে কি বাজার? অদ্দিরকোলা বাজারে চারস্তলে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতেছে, একবার ঘড়ি দেখতেছে না। এরকম আছে না নাই? জোরে আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী বলেন, আলী যখন নামাজের ভিতরে থাকবে ওই সময় তীর টেনে বের করা লাগবে। আল্লাহ নবী দুইজন সাহাবীকে ডাক দিলেন, একটা হলো জাবের আর একটা হলো হোজাইফা। এই দুইজনকে আল্লাহ নবী বললেন, তোমরা জামাতে নামাজ পড়বা না, তোমাদেরকে আলীর তীর বের করার জন্য সৈনিক হয়ে থাকতে হবে। আল্লাহ নবী নামাজের ইমামতি করলেন। একটু মনোযোগ দিয়ে শোনেন, নবী হলেন ইমাম, নবীর পিছনে যে দুইজন সাহাবী দাঁড়াইল, একজনের নাম হলো আবু বকর, একজনের নাম হলো ওমর। আল্লাহ রাসূল হযরত আলীর দিকে তাকায় দেখে হযরত আলী আবু বকর আর ওমরের মাঝখানে দাঁড়াইছে। 2 নম্বর কাতারে আলী বরাবর যিনি দাঁড়াইছে তার নাম হলো ওসমান গনি। আল্লাহ রাসূল বললেন, জাবের আর হোজাইফা খুব খেয়াল করবে, আলী যখন নামাজের মাঝখানে থাকবে তখন তোমরা তীর টান মারবে। হযরত আলী যখন নবীর পিছনে নামাজের নিয়ত করলেন, এমন সময় জাবের হোজাইফা তীরের শলাকা ধরে টানে, হযরত আলী পিছন দিকে আসে, আবার তীর ছেড়ে দিলে ঠিক মতো দাঁড়ায়, কিন্তু জবান দিয়ে কোনো আহা উহু চিৎকার কোনো শব্দ নাই। আবু যর হুজাইফার জাবের বলতেছে, যে তীরের শলাকায় হাত দিয়ে হযরত আলী চিৎকার দিয়ে কান্দে, আর সেই তীর ধরে টানি লোকটা পিছন দিকে আসে, আবার সাইডে দিলে সামনের দিকে যায়, মুখে কোনো সাউন্ড নাই। জাবের বলতেছে, এইভাবে টানলে হবে না, আলী যখন নামাজের মাঝখানে যাবে, হযরত আলী যখন নামাজের শেষ দেয়, ওই সময় দুইটা সাহাবী আলীর পিঠের উপরে দুইটা পা দিয়া এত জোরে তীর টান মারছে, তীর শুধু বের হয় নাই, তীরের সঙ্গে পিঠের গোস্ত পর্যন্ত ছিঁড়াইছে। তার মানে ওই মুসলমান সাদা মুনাফিক এমন তীর মারছে, যেই তীরটা বিষাক্ত তীর, ঢুকার পরে গোস্ত পর্যন্ত পছন্দ হয়েছে। ওই গোস্ত পর্যন্ত যখন ছিঁড়াইল আসরের নামাজের পরে আল্লাহ নবী সালাম ফিরে সাহাবীর দিকে মুখ করেছে। দুই ওয়াক্ত নামাজের সালাম ফিরে আল্লাহ নবী সাহাবীর দিকে মুখ ঘুরাই, একটা হলো ফজর আর একটা হলো আসর। নবী যেই মাত্র সাহাবীর দিকে মুখ ঘুরাইছে, এমন সময় জাবের আর হুজাইফা রক্তমাখা তীর আর গোস্ত নবীর সামনে জমা দেয়। নবী গোস্তটা আড়াল করে ডাক দে বলে, আলী সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে বলতেছে, লব্বাইক রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার সামনে। রাসূল বলে, আলী রে, তোমার পিঠ থেকে তীর টেনে বের করলো। শুধু তীর টেনে বের করে নাই, তোমার পিঠ থেকে গোস্ত ছিঁড়াইলো। আমি নবী জানতে চাই তুমি তখন ছিলে কোথায়, আমি নবী জানতে চাই তুমি তখন ছিলে কোথায়। আপনারা বলেন তো, আল্লাহ নবী জানে কি জানে না? জোরে কোন, জানে কি জানে না? কারণ নবীর পিছনে হযরত আলী সামনে কাতারে নামাজ পড়েছে, আর নবী বলতেছে আমি জানতে চাই তুমি তখন ছিলে কোথায়। সঙ্গে সঙ্গে আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানার পরেও যখন জানতে চান তাহলে শোনেন, আমি তখন আল্লাহর কাবার ভিতরে ছিলাম। লিল্লাহে তাকবীর। মক্কার কাবা না, মক্কার কাবা না, আল্লাহর কাবা। মক্কার কাবার মধ্যে কাফেরেরা 360টা মূর্তি ঢুকাছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, মক্কার কাবা আর আল্লাহর কাবা এই দুইটার মধ্যে তফাৎ কি? কয় হুজুর জীবনে শুনিনি, আজকে আপনি বলতেছেন। আমাদের আলফুনা দরবারের পীর সাহেব যখন মারা গেল তখন একজন ফেসবুকে পোস্ট দিছে, আমার কেবলা কাবা, হুজুর আজকে দুনিয়া থেকে বিদায় নিলেন। কি কাবা? আচ্ছা আপনারা বলেন তো, একটা পীর কোনোদিন কাবা হয়? কিন্তু ওই ফেসবুকে পোস্ট দিছে, এই আলপনা দরবার শরীফ পীর ডক্টর আব্দুল মান্নান সাহেব যখন মারা গেল, ওই পোস্ট দিছে আমার কেবলা কাবা দুনিয়া থেকে বিদায় নিল। অনেকে না বুঝে তার বিরুদ্ধে বহু, কেউ বলেছে মুশরিক, কেউ কি বলেছে ঠিক নেই, এর কাবা তো একটাই। আপনার বলেন তো, প্রথম যেই নামাজের সালাম ফিরে নবী সাহাবীর দিকে মুখ ঘুরেছে, এই নামাজ হলো ফজরের নামাজ। জোরে কোন কোন নামাজ? যেই মুখ ঘুরেছে তখন একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আপনি কাবার দিকে মুখ করে নামাজ পড়ালেন, কাবার দিকে মুখ করে নামাজ পড়ালেন, সালাম ফিরানোর সাথে সাথে কাবাকে পিছনে রেখে আপনি যে আমাদের দিকে মুখ ঘুরালেন হুজুর, এখন আপনার কাবা কোন দিকে? রাসূল যখন সাহাবীর দিকে মুখ ঘুরাছে তখন কাবা কোন দিকে? তা আপনি কাবারে পিছনে ফেলে আমাদের দিকে তাকায় থাকলেন, কাবা যে পিছনে পড়লো। সঙ্গে সঙ্গে রাসূল বললেন, সাহাবীরা তোমরা জানবার চাও, এতক্ষণ আমি পাথরের কাবার দিকে মুখ করে নামাজ পড়েছি, আর এখন আমি আল্লাহর কাবার দিকে মুখ ফিরাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, হুজুর পাথরের কাবার দিকে মুখ ঘুরে নামাজ পড়লেন, আর এখন আল্লাহর কাবা মানে কি? আল্লাহ রাসূল বললেন, তাহলে শোনো, একদিন কাবা ঘর থাকবে, বাইতুল মসজিদ নববী থাকবে, বাইতুল মুকাদ্দাস থাকবে, পৃথিবীর কোটি কোটি মসজিদ থাকবে, তারপরে ইসরাফিল সিংগায় ফুৎকার দিবে, কিয়ামত হয়ে যাবে। তোমাদের মতন একজন আল্লাহওয়ালা কাবা যতদিন দুনিয়াতে থাকবে ততদিন কিয়ামত হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন তো, একটা মানুষের দাম বেশি না কাবার দাম বেশি?
যদি মানুষ আল্লাহওয়ালা হয়, সব মানুষ না, আল্লাহওয়ালা একজন থাকা অবস্থায় ইসরাফিল সিংগাই ফুৎকার দেবে না, ওই কাবা ঘরও কিয়ামত আটকাবার পারবে না, ওই মসজিদ নবী কিয়ামত আটকাবার পারবে না, ওই বাইতুল মুকাদ্দাস কিয়ামত আটকাবার পারবে না। কিয়ামত আটকাই দিবে একজন আল্লাহর কাবা আল্লাহওয়ালা। জোরে কান সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠ থেকে যখন তীর টেনে বের করেছে, আমার পিঠ থেকে যখন গোস্ত ছিলাইছে, তখন আমি আলী কাবার ভিতরে ছিলাম। দুইজন সাহাবী একবারে দাঁড়াইছে, একজনের নাম হলো আবু বক্কর, আরেকজনের নাম কি ওমর। দুইজন দাঁড়িয়ে বলছে যে হুজুর, আলীর পিঠ থেকে তীর বের করা হয়েছে, গোস্ত ছিনাইছে, এই কারণে আলী দুর্বল হয়ে গেছে, হয়তো আলী ভুল বকতিছে। আপনারা বলেন তো, তুইয়া মুয়া সাহাবী, এই তুইয়া মুয়া সাহাবী, আপনারা বলেন রাসূল যখন হিজরত করে মদিনাত গেছিল, ওই সময় আবু বক্কর কি আছিল? জানা লাগবে তো। আজকে আমরা বেশি কথা বললে অনেকে মন খারাপ করে। আল্লাহর নবী 23 বছর জিন্দেগিতে হিজরত করে যখন মদিনায় গেলেন, তখন আমাদের নবী শুধু নবী ছিলেন না, নবী ছিলেন মদিনার রাষ্ট্রপতি। জোরে কোন কথা ঠিক কিনা? নবী যখন রাষ্ট্রপতি হলেন, তখন ধর্মমন্ত্রী হলেন আবু বক্কর, আইনমন্ত্রী হলেন হযরত উমর, অর্থমন্ত্রী হলেন ওসমান গনি, আর শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুইজন মন্ত্রী দাঁড়াইছে, খালি দুইজন সাহাবী না, একটা হলো ধর্মমন্ত্রী, একটা আইনমন্ত্রী। দুইজন মন্ত্রী সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী অনেকক্ষণ ধরে পিঠের মধ্যে তীর রেখেছিল, সেই তীর টেনে বের করেছে, গোস্ত ছিঁড়াইছে। আমার মনে হয় হযরত আলী ভুল বকতেছে দুর্বল হওয়ার কারণে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলেন, ইজলিস, আবু বকর ওমর বসো, আমি তো তোমাদের কাছে জানতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবুহা। জোরে কান।